কোরবানি করার সময়ের মধ্যে কোরবানি করা আবশ্যক, যে 3 দিন সময় রয়েছে। অন্য কোনো বস্তু কোরবানির স্থলাভিষিক্ত হতে পারে না। যেমন কোরবানি দেওয়ার পরিবর্তে কেউ ছাগল বা ছাগলের মূল্য সদকা করে দিল, এটা জায়েজ নেই, সেটা যথেষ্ট হবে না, কেননা এর মধ্যে স্থলাভিষিক্ত হয়ে যায়। নিজে করাটা আবশ্যক নয়, বরং অন্যকে অনুমতি দিয়ে দিলেও কিন্তু সে কোরবানি করলে কোরবানি হয়ে যাবে। অর্থাৎ নিজে করাটা আবশ্যক নয়, বরং অন্যকে অনুমতি দিয়ে দিবে, সে কোরবানি করলে এটা হয়ে যায়। ফাতোয়া আলমগীর 5 নম্বর খণ্ড 293 এবং 294 নম্বর পৃষ্ঠায় মাসলাটি উল্লেখ রয়েছে। কোরবানির উপযুক্ত শর্তাবলী যখন পাওয়া যাবে, তাহলে ছাগল জবাই করা বা উট বা গাভীর সপ্তম ভাগ কোরবানি করা ওয়াজিব। দুই ভাই মিলে, দুই বন্ধু মিলে একটি গরুতে টাকা দিয়ে এক শরিক কিনলো, এটা কোরবানি হবে না, এভাবে কোরবানি জায়েজ নেই। সুতরাং কোরবানি 7 ভাগের 1 ভাগ হতে হবে, পুরো টাকাটা একজনের হতে হবে। যদি কেউ ইচ্ছা অনিচ্ছায় অগোচরে এমন করে তাহলে কিন্তু কোরবানি হবে না। দুই ভাই মিলে, দুই বন্ধু মিলে একটা গরুতে 7 নামের এক নাম কিনলে এই কোরবানি হবে না। গরু বা উটের মধ্যে 7 ভাগের চেয়ে বেশি কোরবানি হতে পারে, তবে 7 ভাগেই উত্তম। গরু বা উটের মধ্যে 7 ভাগের কম বেশি হতে পারে, এটা জায়েজ রয়েছে। যেমন 5 ভাগ হতে পারে, 6 ভাগ হতে পারে, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ থেকে শুরু করে 7 ভাগ পর্যন্ত হতে পারে। 7-এর উপরে যাওয়া যাবে না। আবার এই 7-এর মধ্যে তো সবাই সমান হবে তা না, কেউ 1 ভাগ নেবে, কেউ 3 ভাগ নেবে, কেউ 2 ভাগ নেবে, এটাই স্বাভাবিক, এটা জায়েজ রয়েছে। একটা বিষয় লক্ষণীয় যে 7 ভাগ একটা পশুতে হবে, উট এবং গরুতে হবে, তবে এই 7 ভাগের মধ্যে যারা 7টা ভাগ দিবেন বা 7টা ভাগে যারা করবেন তারা অবশ্যই এই সকল বিষয়গুলোতে যথেষ্ট সতর্ক থাকতে হবে। তাহলে হলো 7 ব্যক্তি 5টি গরু কিনলো, যদি এমন হয় যে 5 জন মিলে 7টা গরু কিনলো, জায়েজ রয়েছে, 7 জন মিলে 5টা গরু কিনলো, সেটা জায়েজ রয়েছে, এভাবে কোরবানি করা বৈধ। তবে 8 ব্যক্তি মিলে 5টি গরু, 8 ব্যক্তি মিলে 6টি গরু কিনেছে, 8 নাম দিবে, এই সিস্টেমে জায়েজ নেই। কিংবা এই গরুতে 2 নাম, ওই গরুতে 2 নাম, এভাবে করলে এই সিস্টেম জায়েজ নেই, এটা জায়েজ হবে না। 8 ব্যক্তি 5টি বা 6টি গরুর মধ্যে সমানভাবে অংশীদার ভিত্তিতে কোরবানি করা বৈধ নয়, কেননা একটা গরুর মধ্যে প্রত্যেকের 7 অংশ থেকে কম হয়। এটা ইমাম সাহেব যারা আছেন তারা অবশ্যই খেয়াল করবেন, আর আপনারা যারা আছেন তারা অবশ্যই বিষয়ে আলেমদের সাথে পরামর্শ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জানার, বোঝার এবং আমলে সলেহ কর্ম তৌফিক দান করুক, আমিন।